একটু বসেন, আপনারা ধৈর্য হারা হয়েন না। জি জি বলেন বলেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আচ্ছা, বসেন বসেন, আপনি বসেন, আপনি বসেন। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। মানে আপনি বলতে চাচ্ছেন অনেকখানে দোয়া করে না কেন, কারণটা কি? বসেন বসেন। আচ্ছা, কুরআন এবং সহিহ হাদিস থেকে আমি যদি সঠিক মাসআলাটা আপনাদের সামনে তুলে ধরি, মেনে নেবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ বলেন। মুমিনদের একটা গুণ হলো সামি'না ওয়া আতা'না। মুমিন যখন কুরআন এবং সুন্নাহ থেকে কোনো কথা শুনে দলিল সহকারে সেটা সাথ সাথ মেনে নেয়, এটা মুমিনের বৈশিষ্ট্য। শুনেন, আল্লাহর নবী বলছেন তাহরিমু হাত তাকবীর ওয়া তাহলিলু হাত তাসলিম। নামাজ শুরু হয় তাকবীর দিয়ে আর নামাজ শেষ হয় সালাম দিয়ে। তাহলে তাকবীরের মাধ্যমে নামাজ শুরু হলো আর সালামের মাধ্যমে নামাজ কি হলো? শেষ হলো। তাহলে নামাজের পরে যে মুনাজাত, এটা বোঝা গেল নামাজের অংশ নয়। আমি কি বুঝাতে পেরেছি? নামাজের অংশ মুনাজাতটা নয়, এটা একটা অন্য ইবাদত। নামাজটা একটা আলাদা ইবাদত, নামাজের অংশ এটাকে মনে করা যাবে না। আচ্ছা, ফরজ নামাজের পরে কিছু তাসবিহ, তাহলিল, জিকির আজগার আছে যেগুলো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। যেমন আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি পাঠ করলে নবী বলছেন সে জান্নাত ঢুকেই গেছে, মাঝখানে শুধু বাধা মৃত্যু, মৃত্যুর পরেই জান্নাত। সুবহানাল্লাহ বলেন। এরপরে আস্তাগফিরুল্লাহ তিনবার পড়লে আল্লাহ তাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, কিংবা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়া পড়ে একশো মিল করলে নবী বলছেন তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয় সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। না, কিন্তু কেউ যদি দোয়া না করে আমরা তাকে অমুসলিম মনে করি, ওকে মসজিদ থেকে পর্যন্ত বের করে দিই, আছে না নাই? এমনটা করলে আপনি গুনাহগার হবেন, বুঝতে পেরেছেন? এমনটা করবেন না। কিন্তু কাউকে যদি বাধ্য করেন যে ফরজ সালাত শেষে ইমাম মুসল্লি মিলে করাই লাগবে, না করলে ও সামনেই যেতে পারবে না, তাহলে এটা বেদাত হবে, এটা করা গুনাহের কাজ হবে। আমি কি বুঝাতে পেরেছি? ইমাম সাহেবকে যদি বাধ্য করা হয় যে যদি মোনাজাত না করে তাহলে ওর ইমামতিই করা যাবে না, এই কথা বললে সে গুনাহগার হবে, বেদাত হবে। আমি কি বুঝাতে পেরেছি? আশা করছি বিষয়টা স্পষ্ট হয়েছে। অবশ্যই দোয়া করবেন, সুন্নতি যে দোয়াগুলো আছে অবশ্যই পড়বেন, এমন কোনো ক্ষেত্র নাই। শোনেন, আল্লাহর নবী মদিনায় আসার পরে দশ বছর মসজিদে নববীতে ইমামতি করেছে। কত বছর বলেন তো? দশ বছর। সবাই বলেন কত বছর?
নবী মারা যদি আমরা যেভাবে বাধ্য করে মোনাজাত করায়া নেই, এই পদ্ধতিতে যদি তারা একদিনও মোনাজাত করত, তাহলে সাহাবীরা তাবেঈনরা কেউ না কেউ তো দেখতো মোনাজাত করতে, নাকি বলেন? দেখতো না? আর ওইটা বর্ণনা করে যেত, আরে আল্লাহ নবী প্রস্রাব পায়খানায় কিভাবে যেতেন ওইটাও বর্ণনা করে গেছে, আল্লাহ নবী স্ত্রীর সঙ্গে কিভাবে থাকতেন ওইটাও বর্ণনা করে গেছে, আর প্রকাশ্যে সাহাবীদের নিয়ে সম্মিলিতভাবে দোয়া করেছে। সাহাবীরা এটা দেখলে বর্ণনা করে যেতেন না? আল্লাহর কসম করে বলছি, কোরআন এবং হাদিসে একটা দলিলও নাই। কোথাও যে নাই, না থাকলে আপনি আমাকে জোর করে বলাবেন কি করে? আমি তো পাই নাই কোথাও। আপনিও চিন্তা করে দেখেন, পাবেন না। শোনেন, আমরা অনেকেই মনে করি যে আমরা আগে থেকে দেখে আসছি বিধায় এটাকে ছাড়তে পারি না। আপনি আমাকে একটা জবাব দিবেন। ধরেন আপনার একটা জমি এতদিন অন্য একটা লোক মেরে খেয়েছে, বুঝতে পেরেছেন? আপনার জমি অন্য লোক মেরে খেয়েছে, আপনি এতদিন পর এসে আপনার দাদার সময় থেকে মেরে খায়, আপনার সময় এসে আপনি ওই জমিটা দলিল পেয়েছেন যে জমিটা আপনাদের, দলিল আপনার কাছে আছে যে জমিটা আমার আপনাদের, কিন্তু মেরে খেয়েছে প্রায় আপনার দাদারও আগ থেকে। এখন বলেন, বর্তমান সময় অনুযায়ী দলিল পাওয়ার পরে এই জমির মালিকানা ছেড়ে দিবেন আপনি? দলিল যার জমিও, বুঝতে পেরেছেন? তো দুনিয়ার ক্ষেত্রে আপনি এত চালাক, দুনিয়ার ক্ষেত্রে দলিল পাইলেই সাথ সাথ সেটা মেনে নেন বা গ্রহণ করার জন্য মামলা হামলা করেন, টাকা পয়সা খরচ করেন। তো ইসলাম আপনার কাছে এত সস্তা হয়ে গেল কেন? আরে এখন তো বাজার ওই আলু আর পটলের চাইতেও জান্নাত সস্তা হয়ে গেছে। বাজারে পটল কিনতে গেলে ভালোটা বেছে নেন, বাগুন কিনতে গেলে ভালোটা বেছে নেন যে পোকা আলো আছে কিনা। আমল করবেন যে আমলে আল্লাহ জান্নাত দিবে, এই আমলটা সহি আমল কিনা, রাসূলের দেওয়া আমল কিনা, এটা যাচাই করে নেবেন না? যাচাই করার দরকার আছে না নাই? পরীক্ষা দিতে গেছেন, একশো মার্কের পরীক্ষা, একশোরই উত্তর লিখে আসছেন, একটা উত্তরও সঠিক হয় নাই, নাম্বার পাবেন, কিন্তু একশোরই উত্তর লিখতে পারেন নাই, লিখছেন পঞ্চাশ, কিন্তু উত্তরগুলো সঠিক। বলেন মার্কস পাবেন কি পাবেন না? তো আমল অনেক করে লাভ নাই। হানাফিরা আমাদেরকে অভিযোগ করে আহলে হাদিসরা নামাজ চোর, ওরা মানে তারাবি পরে আট রাকাত, ওরা এশার নামাজ পড়তে পড়তে সতেরো রাকাত পড়ে ফেলছে, আর আমরা পড়ি সাত রাকাত নয় রাকাত। তো বলছে আমল চোর। সুতরাং আমরা আমল চোর নই, আমরা রাসূলের দেওয়া সরাসরি আল্লাহর নবীকে অনুসরণ করি। তাই তো ইমাম আহমদ ইবনে হাম্বল বলে গেছেন যে ফেরকায় নাজিয়া, নাজাতপ্রাপ্ত যে দলটি হবে, একটি মাত্র দল কিয়ামতের আগে তিয়াত্তরটা দলে বিভক্ত হবে ওই উম্মত, রাসূলের বর্ণনা। তার একটা মাত্র যে দল জান্নাতি হবে, ওই দলটাই হবে আহলুল হাদিস, যারা সরাসরি আল্লাহর নবীকে অনুসরণ করে আমল করে, তারাই হচ্ছে আমরা। আলহামদুলিল্লাহ বলেন।
আর ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ লিখে গেছেন যে শোনেন, প্রত্যেকটা মানুষ কিয়ামতের দিন তার ইমামের সাথে উঠবে। আহলে হাদিসদের কপাল ভালো, তাদের ইমামের নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিয়ামতের দিন তাদের ইমাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তারা উঠবে। সুবহানাল্লাহ। সুতরাং সেই নবীর যদি সুপারিশ চান, নবীর সাথে যদি উঠতে চান কিয়ামতের দিন, তো নবী যেভাবে আমল করে গেছেন, যেভাবে নামাজ দেখিয়ে গেছেন, তিনি বলে গেছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, যেভাবে আমি নামাজ পড়েছি ওভাবেই নামাজ পড়ো, ওভাবেই কোরআনে হাদিসে সেভাবে সালাত এসেছে সেভাবেই পড়বেন ইনশাআল্লাহ। এর বাহিরে বাড়তি করতে যাবেন না। রাসূলের আমল মনে করে অসংখ্য আমল করা হয় যেগুলো রাসূলের দেওয়া নয়। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।